হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিরিজে চলে এসেছে রোগা SPIDERMAN, আর সাথে আছে সুইটি। আর রোগা স্পাইডারম্যানের কাছে আছে নানান রকমের স্যুট কালেকশন, অপটিক্যাল SPIDERMAN, আর সাইডে আছে কিং কং SPIDERMAN স্যুট, আর ঠিক কিং কংয়ের পাশেই আছে guys P S five Spiderman suit. আর গাইজ এই বিল্ডিংয়ের টপে আছে guys hip hop Spiderman suit, আর হিপ হপ স্পাইডারম্যানের পেছনে আছে big giant hip hop suit, আর হিপ হপের স্যুটের সাইডেই আছে eleven head big giant Spiderman suit. আর guys Indian bike driving three D সিটিতে একটা নতুন প্লেন এসেছে, আর প্লেনটাকে গার্ড দিচ্ছে ভিনাম স্পাইডার, আর ভিনাম স্পাইডারের পেছনেই আছে গাইজ কসমিক SPIDERMAN স্যুট। আর গাইজ এই টাওয়ারের নিচে আছে আয়রন ম্যান SPIDERMAN স্যুট। আর এদিকে FRANKLIN আর সিনচ্যান একেবারে গরিব, তার জন্য ফ্র্যাঙ্কলিনের গার্লফ্রেন্ড স্পাইডারের টাকা দেখে তার প্রেমে পড়ে যায় এবং ফ্র্যাঙ্কলিনকে মেরে সে স্পাইডারম্যানের সাথে চলে যায়। তো FRANKLIN কি এই স্যুটগুলো চুরি করতে পারবে?
FRANKLIN, আমি জানি না তুমি কি করে আমার ডায়মন্ড নেকলেস এনে দেবে। আমার গলাটা একেবারে খালি লাগছে, আমার স্টাইল একেবারে কমে গেছে। আমার যে করে হোক ডায়মন্ড নেকলেস চাই মানে চাই।
আরে সুইটি, আমি কি করে এখন ডায়মন্ড নেকলেস কিনে দেবো? এই তো কদিন হলো আমি এই গাড়িটা ইএমআই নিয়েছি, এখনও আমার ইএমআই শোধ হয়নি, আমি এখন ডায়মন্ড নেকলেস কি করে নেব?
আমি জানি না তুমি কি করে নেবে, তুমি নিজের কিডনি বিক্রি করবে না হার্ট বিক্রি করবে, আমার চাই মানে চাই।
আরে কিন্তু আমি কিডনি বিক্রি করে তোমার জন্য এখন নেকলেস নিয়ে আসবো নাকি?
আমি জানি না তুমি কি করে নিয়ে আসবে, তোমাকে আনতেই হবে।
এই তো FRANKLIN আর সুইটি দুজন মিলে ঝগড়া করছে, আর এইটাই হচ্ছে টাইম সুইটিকে ইমপ্রেস করার। আর সুইটির জন্য আমি অনেক গিফট কিনেছি, আর অনেক টাকাও আছে আমার কাছে। সুইটিকে এই গিফটের দেখিয়ে যদি আমার প্রেমে ফেলতে পারি, মানে যদি পটাতে পারি, তাহলে তো মজাই মজা। আরে সুইটি, তুমি এখানে ভিখারির সাথে কি করছো? এই দেখো আমি তোমার জন্য কত শপিং করে নিয়ে এসেছি, এই সব শপিং তোমার।
আরে SPIDERMAN, তুমি সত্যি আমার জন্য শপিং করেছো?
হ্যাঁ, তোমার জন্যই তো এই শপিং, আর সাথে অনেক কিছু গিফটও আছে। আরে রোগা SPIDERMAN, আগে তুই গিফট কেনার থেকে তুই নিজের একটা খাবার ব্যবস্থা করতে পারতিস। দেখ তোর অবস্থা কি, তুই একেবারে রোগা হয়ে গেছিস, আর কদিন বাদে এরকম চলতে থাকলে তুই পুরো একবারে ভেঙে চুরে একাকার হয়ে যাবি। আরে FRANKLIN, আমাকে নিয়ে আর কি মারা হচ্ছে নাকি? আরে সুইটি দেখো তোমার জন্য আমি আর কি নিয়ে এসেছি। তোমার জন্য আমি এই ব্রিফকেস ভরে পুরো টাকা নিয়ে এসেছি, তুমি নেকলেস কিনতে পারবে এই টাকা দিয়ে। এই টাকাগুলো সব তোমার, এবার থেকে আমি তোমাকে আরও গিফট কিনে দেবো।
আরে তুমি সত্যি বলছো এত টাকা? আরে এই টাকাগুলো সব আমার। আরে এই টাকা দিয়ে তো আমি অনেক কিছু কিনতে পারবো। আমার ডায়মন্ড নেকলেস তো দু চারখানা ডায়মন্ড নেকলেস হয়ে যাবে। আরে তো খুবই সুখের কথা। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই যদি আমার সঙ্গে থাকিস তাহলে কোনো দিন এগুলো হবে না। আরে আমি তো স্পাইডারম্যানের কাছেই যাব।
আরে সুইটি, তুমি বুঝতে পারছো না, স্পাইডারম্যান তোমাকে টাকার লোভ দেখিয়ে তোমার সঙ্গে রিলেশনশিপে আসতে চাই, তুমি আমার কথা বোঝো।
আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমাকে বোঝাবি নাকি? এই নে তো। আরে চলো স্পাইডারম্যান, আমরা দুজন এখান থেকে চলে যাই। আর আমরা যাবো এখন নেকলেস কিনতে। তুমি আমাকে বলেছো যে নেকলেস কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কেন, তোমাকে আমি অনেক নেকলেস কিনে দেবো, তাড়াতাড়ি আসো। আর আমি এখন আমার চার চাকা নিয়ে যাবো, এই বাইকটা রেখে দেবো।
তোমার কাছে কতগুলো চার চাকা আছে?
আমার কাছে অনেক চার চাকা আছে, তোমার যেটা পছন্দ হবে তুমি সেইটাই নেবে।
আমি চার চাকা পছন্দ করবো সেটাই নিয়ে যাবে?
আরে হ্যাঁ, তোমার এবার বলো এতগুলো চার চাকার মধ্যে কোন চার চাকাটা বেশি পছন্দ হয়েছে? আর যে চার চাকাটা তোমার পছন্দ হবে আজকে সেই চার চাকা করে ড্রাইভ করে আমরা যাব ডায়মন্ড নেকলেস কিনতে।
আরে এতগুলো গাড়ির মধ্যে আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি কোনটা, কিন্তু এই সবুজ গাড়িটা অনেক ভালো।
আরে ঠিক আছে চলো, এই সবুজ গাড়িটা করেই আমি তোমার ডায়মন্ড নেকলেস কিনতে যাব। আর শহরের সবথেকে টপ যে দোকান আছে না, সেখান থেকে তোমাকে আমি আমার ডায়মন্ড নেকলেস কিনে দেবো। আজকে খুব মজা হবে।
ফ্র্যাঙ্কলিন ভাই, সুইটি দিদি তো আমাদের ছেড়ে চলে গেল।
আরে গেছে তো কী হয়েছে, ওসব স্বার্থপর মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো। এই সামান্য কিছু টাকার লোভ দেখিয়ে স্পাইডারম্যানের সাথে চলে গেল সুইটি। ওরকম ভালোবাসা থাকার থেকে না থাকা ভালো। কিন্তু ওই স্পাইডারম্যানের বাচ্চাকে আমি ছাড়বো না। স্পাইডারম্যানের কাছে যত স্যুট আছে, যত মেগা স্যুট আছে, হিপ হপ স্যুট আছে, স্পাইডারম্যানের সব স্যুট আমি চুরি করব। ওর একটা স্যুটও রাখবো না। আমি স্পাইডারম্যানকে পুরো ভিখারি করে ছাড়বো। দাঁড়া, এখনই আমি আমার বন্দুক নিয়ে আসছি। সিনচ্যান, তুই এখানে থাক, আমি ওই স্পাইডারম্যানের বাচ্চাকে বুঝিয়ে আসছি যে আমার সাথে পাঙ্গা নেওয়া কতটা খতরনাক হতে পারে। আমার গার্লফ্রেন্ডকে আমার ঘরের সামনে থেকে তুলে নিয়ে গেছে, সেটা আমি কি করে সহ্য করি? আরে তেরি তো, এইখানে হাল্কের বাচ্চা, এইটা হাল্কের বাচ্চা এখানে গার্ড দিচ্ছে না, রেড হাল্ক। তো গাইজ দেখো আমাকে একজন দেখে ফেলেছে, তো একে আগে প্রথমে মারি, তারপরে গাইজ দেখি স্যুট। আরে এইখানে তো P S five Spiderman suit আছে, কিন্তু গাইজ এখানে দুটো হাল্কের হাল্কের গার্ড আছে। তো গাইজ হাল্ক গার্ড দুটোকে আমি মেরে দিয়েছি। আর এখানে guys P S five Spiderman suit, এখানে চুচু চ্যাং স্পাইডারম্যান আছে। গাইজ এরা এখানে কি করছে? আরে এদেরকে তো আগে এদের মুন্ডুটাকে উড়াই, ওয়ান ট্যাপ হেডশট। আর গাইস এখন আমরা নিয়ে নেব স্পাইডারম্যানের স্যুট, সেটা আবার পিএস ফাইভ। তো ওয়ান টু থ্রি। তো ফাইনালি গাইস আমরা পিএস ফাইভের স্যুট নিয়ে নিয়েছি, আর এটার সঙ্গে পাওয়ার আছে। আর গাইজ এই টাওয়ারের নিচে একটা স্যুট আছে, তো চলো গাইজ এই স্যুটটাকে আমরা নেব। তো গাইজ এটার উপরে কি আমি উঠতে পারবো? চলো দেখি স্পাইডারম্যানের পাওয়ার কি খুবই ভালো করে কাজ করছে নাকি। আরে গাইজ স্লিপ করছে তো স্পাইডারম্যানের স্যুট। আরে না গাইজ আমি উঠতে পারছি স্পাইডারম্যানের স্যুট নিয়ে। আরে বাপরে গাইজ কেমন খতরনাক, এটা তো আমি দেয়ালের উপর দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছি। আরে বাপরে গাইজ এর নিচে মনে হচ্ছে কোনো গার্ড আছে, আমার উপর গুলি চালাচ্ছে। আরে সনিকল্ট, আরে তেরি তো। আর এখানে গাইজ স্পাইডারম্যানের আর একটা স্যুট আছে। আরে তেরি সনিকলের ব্যান্ড বাজিয়ে তারপর গাইজ আমাকে এখান থেকে নিতে হবে স্পাইডারম্যানের স্যুটটা। আরে গাইজ এর গুলি, আবে তেরি তো আবার গুলি, দাঁড়া এ নে। গাইজ বন্দুকটা তো কেড়ে নিয়েছি যাতে গুলি না মারতে পারি। এবারে কি তুলে আচার মারি। ও বাপরে গাইজ সনিকলের অবস্থা এত খারাপ হয়ে গেছে যে আমি তুলে আচার মেরেছি। আরে তেরি তো এনে এনে গাইজ বন্দুকটা দিয়ে ওর মাথায় মেরেছি। গাইজ বন্দুক দিয়ে গুলি মারছিল, ওইটা কেড়েই ওর মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছি। আরে গাইজ এখানে রক্তাক্ত অবস্থা হয়ে গেছে। আর গাইজ এখানে আছে স্পাইডার আয়রন স্যুট। গাইজ এটা আয়রন স্পাইডার। তো চলো গাইজ এটাকে আমি নেবো কী করে? এটা চারি সাইড দিয়ে তো পুরো ঘেরা আছে, এই গ্লাসটাকে তো ভাঙাও সম্ভব না। তাহলে গাইজ আমার কাছে একটা প্ল্যান আছে, একে আমি বোম দিয়ে এই গ্লাসগুলোকে ফাটিয়ে ফেলবো, মানে ভেঙে ফেলবো। তো চলো গাইজ এই সাইডে বোম লাগিয়ে দিই। তো এখানে দু চারটে বোমে তো কাজ হবে না, বেশ কয়েকটা বোম আমরা লাগিয়ে দেবো যাতে এই গ্লাসটা ভেঙে যায় আর আমি এখান থেকে আয়রন স্পাইডারের স্যুটটা নিয়ে নিতে পারি। তো গাইজ এখানে বোম তো লাগিয়ে দিয়েছি, কিন্তু আমাকে একটু সাইডে যেতে হবে ব্লাস্ট করতে। তো চলো ওয়ান টু থ্রি বুম। আরে বাপরে গাইজ এখানে গ্লাস ফ্লাস তো ভেঙে তো গেছে, কিন্তু গাইজ আয়রন ম্যানের স্যুটটাও বাইরে চলে এসেছে। তো চলো গাইজ এখন আয়রন স্পাইডারম্যানের স্যুটটা পরে নেই। তো ওয়ান টু থ্রি, তো পরে নেইনি, সাইডে বেঁধে নিয়েছি যাতে গাইজ এই দুটো স্যুটই আমি একসাথে নিয়ে যেতে পারি। তো চলো ওয়ান টু থ্রি, তো ফাইনালি আমি চলে এসেছি আমাদের বাড়ি। আরে সিনচ্যান এই দেখ আমি দুটো স্যুট নিয়ে এসেছি, একটা পিএস ফাইভ আর একটা আয়রন স্পাইডার। তো চলো এই স্যুট দুটোকে রেখে দিই। আরে সিনচ্যান তুই এই স্যুটগুলোর খেয়াল রাখ, আমি এখন যাচ্ছি এয়ারপোর্টে, কারণ এয়ারপোর্টে আরও একটা নতুন স্যুট আছে। আর এই স্যুটগুলোকে তো আমাকেই আনতে হবে, কারণ স্পাইডারম্যানকে বোঝাতে হবে যে। আরে গাইজ আমার উপর গুলিটা অ্যাটাক করে দিয়েছে। তেরি তো দাঁড়া, তোর ব্যান্ড বাজাচ্ছি। আগে গাইজ এদের এত সামনে যাওয়া যাবে না, না হলে তো ওই গাড়ি গুলি দিয়ে আমার গাড়িটাকেই ব্লাস্ট করে দেবে। আরে ও বাপরে গাইজ এ তো ব্লাস্ট করে দিয়েছে আর আমি গাড়ির নিচে পড়ে গেছি। আরে বাপরে কত কষ্ট করে উঠলাম, কিন্তু গাইজ এরা তো গুলি মারতেই আছে। এদেরকে আগে শেষ করতে হবে, তারপর গাইজ এর ভেতরে কি স্যুট আছে সেটাকে আমাকে নিতে হবে।
আরে এটা তো গুলি থামাতেই চাইছে না। আব্বে তেরি তো দাঁড়া, একজনকে মেরেছি, কিন্তু এখানে আরও পাঁচ ছটা গার্ড আছে। এই গার্ডগুলোকে তো গাইজ এখানে স্পাইডার ভেনাম গার্ডগুলো, এরা খুবই খতরনাক, আর এরা যতক্ষণ না মরবে ততক্ষণ পর্যন্ত আমার উপর গুলির অ্যাটাক করবে। তো গাইজ এদেরকে আগে প্রথমে মেরে দিই। ও বাপরে গাইজ এরা এত খতরনাক। তো ফাইনালি গাইজ এদেরকে আমি মেরে দিয়েছি। আর এর ভেতরে গাইজ এবার আমাকে ঢুকতে হবে। আর ভেতরে কি কোনো গার্ড আছে সে তো আমি নিজেও জানি না। তো চলো গাইজ এই প্লেনের ভেতরে ঢুকে পড়ি আর দেখি গাইজ স্যুটটা কি স্যুট আছে এর ভেতরে। আরে বাপরে এখানে তো সিঁড়িও নেমে গেছে। ওরে বাপরে গাইজ এই তো আরও গার্ড, এখানে আরও তিনটে গার্ড আছে। এগুলোকে আমার খুব সাবধানে মারতে হচ্ছে যাতে স্যুটে গুলি না লাগে। তো এখানে আছে কসমিক স্পাইডার স্যুট। তো চলো গাইজ এখন আমরা কসমিক স্পাইডার স্যুট পরে নেব। এদের সঙ্গে যতগুলো বন্দুক ছিল সব নিয়ে নিয়েছি। তো ফাইনালি আমি এখন কসমিক স্পাইডারের স্যুট পরে নিয়েছি, আর এর সাথে গাইজ সুপার পাওয়ারও আছে। তো চলো গাইজ এখন এই পাওয়ার নিয়ে আমি চলে যাই এই স্যুটটার। আরে বাপরে গাইজ সামনে যে এখানে স্পাইডারম্যানের যে ঘর আছে, এরা আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। আরে অ্যাটাক করে দেয়নি, আগে আমি অ্যাটাক করবো তারপরে তো তোরা করবি। তেরি তো এনে তো হালকের ব্যান্ড বাজিয়ে দিয়েছি। আর এরা আমার উপরে ফাইনালি অ্যাটাক করতে শুরু করে দিয়েছে, কিন্তু এদেরকে আমি ছাড়বো না, সবগুলোকে মেরে ফেলবো আর আমার সুইটির বদলা তো নেবো। আরে তেরি তোর হালকের বাচ্চা, তো এখানে যে কটা রেড হাল্ক আছে সব কটা এনে বিগ পাঞ্চ, আরে এনে। তো গাইজ এদের আগে মেরে নিই, তারপরে যত স্যুট আছে গাইজ সব স্যুটগুলোকে সাফাই করে দেবো। আরে উপর থেকে আরে big giant hip hop suit, আরে গাইজ হিপ হপ স্যুটটাকে ডিস্ট্রয় করে দিয়েছি। এবার গাইজ এখান থেকে যতগুলো হালকের বাচ্চা আছে এদেরকে শেষ করি। আরে এনে তো গাইজ দেখো কি অবস্থাটা, নিচে শুয়ে পড়েছে মেরে। আরে তুই এখানে কি করছিস? আরে এনে ও ভাই সাব বিগ কিক, এমন লাথি মেরেছে যে বাইরে ছিটকে চলে গেছে। তো গাইজ দেখো এখানে সব কটা রেড হালকে তো মেরে দিয়েছি, কিন্তু আরে কে পেছন থেকে গুলি মারছে? তেরি তো আরে এনে বন্দুক কেড়ে নিয়েছি। আর এখানে আর একটা রেড হাল্ক, আরে এনে। তো গাইজ এদেরকে তাড়াতাড়ি শেষ করি। আর কোথা থেকে গুলি মারছে? ড্রোন ছেড়ে দিয়েছি যাতে গাইজ গুলি মার। ও বাপরে গাইজ ড্রোনেই মেরে দিয়েছে হালকের বাচ্চাকে। আর উপরে এখনও রেড হাল্ক আছে। তেরি তো দাঁড়া যাচ্ছে আমি উপরে এনে। ও বাপরে গাইজ দেখো এমন খতরনাকভাবে মৃত্যু কারোর যেন না হয় গাইজ। তো ফাইনালি আমি এখানে এই স্যুটগুলোকে নিয়ে নিয়েছি আর রেড হাল্কগুলোকে সব শেষ করে ফেলেছি। তো চলো গাইজ এই স্যুটগুলোকে আমি রেখে দেবো ঘরে, তারপরে তো নতুন কাহিনী শুরু হবে, এখনও কাহিনী অনেক বাকি আছে। তো ফাইনালি আমি এখন রেখে দিই ঘরের কোনাতে। আরে সিনচ্যান দেখ আমি আরও তিনটে স্পাইডারম্যানের স্যুট নিয়ে এসেছি। তো ফাইনালি আমি এখন রেখে দিয়েছি। আর যা গাড়িগুলোর অবস্থাও খারাপ করে দিয়ে এসেছি।
আরে বেবি, এবার বলো এবার কেমন মজা হলো?
হ্যাঁ বেবি, খুব মজা হয়েছে, কিন্তু তোমার এখানে গার্ডগুলোর কি অবস্থা?
আরে সত্যি তো, এখানে আমার গার্ডগুলোকে কে মেরেছে? আরে আমার স্যুট, আরে আমার স্যুটগুলো তো কেউ চুরি করে নিয়ে গেছে। আরে আমার স্যুট কোথায় গেল? আরে এখানে তো ছিল স্পাইডারম্যান কত, আর এখানে কিংকং স্পাইডারম্যান ছিল। আরে আমার স্যুটগুলো কে চুরি করে নিয়ে গেছে কে জানে। আরে আমার স্যুট, আর এখানে আমার গাড়িগুলো, আরে গাড়িগুলো তো ঠিকই আছে, কিন্তু গাড়িগুলোকে তো কেউ কিছুই করেনি, কোনো হাতই দেয়নি। আরে এর মানে আমার গাড়িগুলোকে দেখে ভয় পেয়ে গেছে। কিন্তু আরে বাপরে, আমার গাড়িগুলোর উপরে বোম লাগিয়ে রেখে দিয়ে গেছিলো। ও বাপরে গাইস, আমার পা ভেঙে গেল এরকমভাবে গাইস, গাড়িতে বোম লাগিয়ে রেখেছে। আরে এই তো খুবই খতরনাক। আরে এই তো চলে এসেছে ওই স্পাইডারম্যানের বাচ্চা, মানে আমার বোমের আওয়াজ যখনই পেয়েছি তা আমরা বুঝতে পেরেছি। আরে রোগা স্পাইডার, তোর তো অবস্থা এমনিই খারাপ, তোকে কি মারবো বল। কিন্তু আমার গার্লফ্রেন্ড কোথায় গেল? মানে আমার এক্স গার্লফ্রেন্ড এইখানে দাঁড়িয়ে, কোনাতে দাঁড়িয়ে কী করছিস তুই? তুই আমাকে মেরে এসেছিলিস কিছু টাকার জন্য, তো তোকে বাঁচিয়ে রেখে লাভ নেই, কারণ তুই হচ্ছিস স্বার্থপর বেইমান, তুই হচ্ছিস আমাকে ছেড়ে এসেছিস, এরপর আর কতজনকে ছাড়বি তার ঠিক নেই। আর এই হচ্ছে স্পাইডারম্যান, রোগা স্পাইডারম্যান। আরে এই নে, তুই আর কোনো দিন এই Indian bike driving three D সিটিতেই আসবি না। আরে এখনও মারা শেষ হয়নি, দাঁড়া তোকে তো আমি আলাদাভাবে মারবো, কারণ তুই যে আমার সবথেকে বড় শত্রু। আর তোর এই একটা গাড়ি বেঁচে আছে না, তোর একটা গাড়ি দিয়েই দেখ তোর অবস্থা আমি কি করি। তো গাইজ এই গাড়িটা তো আমি স্পাইডারম্যানের গায়ের ওপরে চাপিয়ে দিয়েছি, আর এখন আমি এই গাড়ির মধ্যে লাগিয়ে দেবো বোম, যাতে এই গাড়ির সাথে ওই রোগা স্পাইডারও উড়ে চলে যায় উপরে। আর এখানে অনেকগুলো বোম লাগাবো যাতে গাইজ স্পাইডারম্যানের বডি যেন চিনতে না পারা যায়, কীভাবে স্পাইডারের বডি কোথায় গেল, সবাই কনফিউশন হয়ে যাবে। তো ফাইনালি গাইজ আমি অনেক বোম লাগিয়ে দিয়েছি এই গাড়িতে। এই গাড়ির অবস্থা তো গাইজ প্রচণ্ড খারাপ হতে চলেছে। তো ফাইনালি গাইজ চলো এই গাড়িটাকে এবার করি ব্লাস্ট, মানে উড়িয়ে দেবো। তো ফাইনালি গাইজ চলো ওয়ান টু থ্রি বুম। আরে বাপরে গাইজ, গাড়ি তো আর খুঁজেই পাওয়া যায়নি, কিন্তু স্পাইডারের বডির অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। তো গাইজ আমার সাথে এই পাঙ্গা নিলে এইরকমই হয়। তো আজ এই পর্যন্ত, tata, bye bye, take care, সবাই ভালো থেকো।